রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আবদুল্লাহ ছিলেন উজ্জ্বল মুখশ্রী সম্পূর্ণ অতি সুন্দর উদীয়মান এক যুবক। তার সারা অঙ্গে যেন চাঁদের সৌন্দর্য ঝরে পড়ত। মুখটা ছিল চাঁদের মতো সুন্দর ও আলোকিত। তার সৌন্দর্যে মানুষ বিমোহিত হয়ে যেত। তিনি ছিলেন অগণিত তরুণীর স্বপ্নের পুরুষ। প্রিয় দর্শক, তার মান্যতের ঘটনা ছিল ঘরে ঘরে চর্চার বিষয়। যখন আব্দুল মুত্তালিব মান্যত মেনেছিল যে হে প্রভু, যদি আমার দশটি সন্তান হয় এবং তারা যদি ভালোভাবে সুস্থভাবে যুবক হয়ে আমার কাজে লাগে, তাহলে তার মধ্য থেকে একটি সন্তানকে আমি তোমার জন্য কুরবান করে দেব। এবং সেই মান্যতে যখন আবদুল্লাহর নাম এসেছিল, সেই ঘটনা মক্কার ঘরে ঘরে চর্চিত ছিল। এর ফলে আবদুল্লাহর মান মর্যাদা অনেক বৃদ্ধি পেয়েছিল। অনেক তরুণী তাকে বিয়ে করে জীবন সার্থক করার কথাও প্রকাশ করলেন। চেষ্টাও কম হল না, কিন্তু এ সৌভাগ্য লাভ করা কি যাতা ব্যাপার? সে সৌভাগ্যের অধিকারিণী তো একজনই হবেন। আবদুল্লাহর পুত্রের মা কে হবেন তাও ছিল খোদা নির্দিষ্ট। আবদুল্লাহর বিয়ে হবে আমিনা নামী এক বিদুষী তরুণীর সাথে। তিনি ছিলেন কুরাইশ কুলের এক সম্মানিত নারী। তিনি বনি জোহরা গোত্রের এক সর্দারের কন্যা ছিলেন। প্রিয় দর্শক, পিতা আব্দুল মুত্তালিব তার পুত্র আবদুল্লাহর জন্য বিয়ের পয়গাম পাঠালেন। আমিনার পরিবার তা এক পরম সৌভাগ্য জ্ঞানে গ্রহণও করলেন। শুভক্ষণে শুভ পরিণয় সম্পন্ন হল। সে যুগের রেওয়াজ ছিল বিয়ের পরে বর শ্বশুর বাড়িতে তিন দিন থাকবেন। আবদুল্লাহ শ্বশুর বাড়িতে তিন দিন থাকলেন, তারপর বাড়িতে ফিরলেন। নববধূও সেই সাথে গৃহে পদার্পণ করলেন। সে সময় আবদুল্লাহর বয়স ছিল সতেরো বছরের কাছাকাছি। প্রিয় দর্শক, বিয়ের পর কিছুদিন অতিক্রান্ত হয়ে গেল। এরপর মক্কার ব্যবসায়ীরা বাণিজ্য কাফেলা নিয়ে আবার সিরিয়া অভিমুখে রওনা দিলেন। সেই সাথে আবদুল্লাহও ছিলেন। ফেরার পথে তিনি মদিনায় গেলেন। সেখানে তার পিতার নানার বাড়ি। এখানে তিনি কিছুদিনের জন্য রয়ে গেলেন। দুর্ভাগ্যবশত এখানে তিনি কঠিন পীড়ায় আক্রান্ত হলেন। আবদুল্লাহর সঙ্গী সাথীরা তাকে রেখে মক্কা অভিমুখে রওনা হয়ে গেল। সেখানে পৌঁছে তার পিতাকে তারা আবদুল্লাহর অসুখের খবর শুনিয়ে দিলেন। আব্দুল মুত্তালিব তার প্রাণপ্রিয় পুত্রের পীড়ার খবর শুনে খুবই উদ্বিগ্ন চিত্তে জ্যেষ্ঠ পুত্র হারিসকে মদিনায় পাঠিয়ে দিলেন। উদ্দেশ্য ছিল হারিস তাকে সেবা যত্ন করে সুস্থ করে তুলে বাড়িতে নিয়ে আসবে। কিন্তু বড়ই আফসোস, আবদুল্লাহর বড় ভাই হারিস মদিনায় গিয়ে আবদুল্লাহকে আর পেলেন না, আর তাকে মক্কায় ফিরিয়ে আনা সম্ভব হল না। কিছুদিন আগেই আবদুল্লাহর ইন্তেকাল হয়ে গিয়েছিল। প্রিয় পুত্রকে দেখে পিতা আব্দুল মুত্তালিব আর চোখ জোড়াতে পারলেন না। পুত্রবধূ আমেনা তার প্রিয়তম স্বামীকে চিরকালের জন্য হারিয়ে ফেললেন। দুঃখসহ শোক সংবাদে সকলেই আহত হয়ে পড়লেন, কিন্তু কি করা যাবে? সবাইকে শোক সাগরে ভাসিয়ে আবদুল্লাহ চিরকালের জন্য জীবনের পরপারে পাড়ি দিলেন। প্রিয় দর্শক, মাটির দেহ মাটিতেই মিশে গিয়েছে। স্নেহময় পিতা, পরম বিশ্বাসী জীবন সঙ্গিনী, মাতৃ পিতৃভূমি মক্কা সবাইকে পিছনে রেখে চিরকালের জন্য চলে গেলেন আবদুল্লাহ। প্রাণপ্রিয় ভাইকে ফিরিয়ে আনতে গিয়ে হারিস তার পিতার কাছে মৃত্যু সংবাদ বয়ে নিয়ে এলেন। কে জানত যে এই যাত্রাই হবে তার জীবনের সর্বশেষ যাত্রা। সেখানে তাকে বাঁচানোর উপায় খুঁজতে ভাই হারিস মদিনায় রওনা দিলেন। সেখানে মৃত্যুর ফারিস্তা তার জন্য মৃত্যুর অমৃত পেয়ালা নিয়ে উপস্থিত হলেন। মদিনা, যেখান থেকে লোকেরা আবদুল্লাহর শান্তিময় জীবনের শুভেচ্ছা বার্তা বয়ে নিয়ে এসেছিলেন, সেখান থেকেই তারা তার দুঃখজনক মৃত্যু খবর বয়ে নিয়ে এলেন। প্রিয় দর্শক, এই খবর ছিল বড়ই মর্ম পীড়াদায়ক। নবযুবক পুত্রের অকাল মৃত্যু, তাও আবার আবদুল্লাহর মতো যুবক। এ খবর যেই শুনল সেই শোকাহত হল। আবদুল্লাহ তো নতুন জীবন পেয়েছিলেন, লটারিতে তার জীবন রক্ষা পাওয়ার জন্য ছোট বড় সকলেই খুশি হয়েছিলেন। আবার তার হঠাৎ মৃত্যুতে সে খুশি শোকের সাগরে ভেসে গেল। সমস্ত মক্কাভূমি স্তব্ধ হয়ে গেল, সর্বত্রই শোকের ছায়া নেমে এলো। বৃদ্ধ আব্দুল মুত্তালিবের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। শোকে দুঃখে বেদনায় তার মন প্রাণ যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। এখন এ শোকে ধৈর্য ধারণ ছাড়া আর কি উপায় আছে? এদিকে আমেনা, তার সে দুঃখ কি ভাষায় প্রকাশ করা যায়? মরুদ্যানের মতো সুন্দর জীবন, প্রাণবন্ত জীবন মরুভূমির মতো বিরান হয়ে গেল। তার জীবনাকাশ যেন নিরাশায় কালো মেঘে ছেয়ে গেল। জীবনের সব স্বপ্ন যেন মাটিতে মিশে গেল। সমস্ত স্বপ্ন, স্বাদ, আশা, আকাঙ্ক্ষা তাসের ঘরের মতো ভেঙে পড়ল। মনের আশা মনের মধ্যেই চিরকালের জন্য হারিয়ে গেল। গতকাল যে মেয়েটি ছিলেন কুরাইশ সুন্দরীদের ঈর্ষার পাত্র, আজ তিনি হয়ে গেলেন সবার করুণার পাত্র। যে শির একদা সবার মধ্যে সম্মান ও মর্যাদায় হয়ে উঠেছিলেন পরম সমুন্নত, শোক ও দুঃখ ভারে সেই শির আজ বড়ই আনত। প্রিয় দর্শক, আপনারা শুনছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিস্তারিত জীবনী।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আবদুল্লাহর ইন্তেকালের সময় আমিনা ছিলেন গর্ভবতী। আল্লাহর কি অসীম কুদরত! কিছুদিন আগে হুবল দেবতার উদ্দেশ্যে যখন তাকে বলি দেওয়া হচ্ছিল, তখন তাকে তিনি রক্ষা করেছিলেন। সে সময়ে তার কাছে আল্লাহর এক মহান আমানত সুরক্ষিত ছিল। তা ছিল মানবতার সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে মূল্যবান সম্পদ। যতদিন পর্যন্ত তার কাছে সুরক্ষিত ছিল, ততদিন তার জীবনও সুরক্ষিত ছিল। কিন্তু তা পরে আমেনাকে সোপর্দ করা হলো। আবদুল্লাহর কাছ থেকে আমানত আমিনার কাছে সুরক্ষিত হওয়ার পর আল্লাহ আবদুল্লাহকে সে দায় থেকে মুক্ত করে তাকে উঠিয়ে নিলেন। এখন আর কোনো ফিদিয়া বা প্রাণমূল্যের প্রয়োজন ছিল না। ললাটের লিখন ছিল সুনির্দিষ্ট, সুলিখিত, তার অন্যথা হওয়ার উপায় ছিল না। বারোই রবিউল আউয়াল সোমবার আমিনার কোল আলো করে এক শিশু জন্মগ্রহণ করল। সোনার টুকরো শিশু, চাঁদের সৌন্দর্য তার কাছে হার মানে। আমিনা তার শ্বশুর আব্দুল মুত্তালিবকে এই সুসংবাদ পাঠিয়ে দিলেন। এ খবর শুনে আব্দুল মুত্তালিব ছুটে এলেন। নবজাত শিশুকে দেখে তার হৃদয়, মন, প্রাণ স্বর্গীয় আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। তাই বা হবে না কেন, এ যে আবদুল্লাহর পুত্র। পরমানন্দে তিনি সেই শিশুপুত্রকে বুকে তুলে নিলেন, কপালে মুখে চুমু খেলেন, তারপর তাকে নিয়ে কাবা শরীফে গিয়ে পৌঁছালেন। সেই শিশুকে নিয়ে কাবা শরীফ তওয়াফ করলেন এবং তার নাম রাখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ শব্দের অর্থ প্রশংসনীয়, সবাই যাকে পছন্দ করে, সবাই যাকে ভালোবাসে। প্রিয় দর্শক, নবীজির জন্মের সপ্তম দিনে আব্দুল মুত্তালিব উট কুরবানি করে সকল কুরাইশকে দাওয়াত করলেন। দাওয়াত খাওয়া শেষ করে নিমন্ত্রিতদের মধ্য থেকে একজন বললেন, আব্দুল মুত্তালিব কি মনে করে আপনার নাতির নাম মুহাম্মদ রাখলেন, বংশগত কোনো নাম রাখলেন না কেন? আব্দুল মুত্তালিব বললেন, আমি চাই স্বর্গমত্ত জুড়ে সর্বত্রই তার প্রশংসা হোক, এমনকি স্বয়ং স্রষ্টাও তার প্রশংসা করুক। সম্ভ্রান্ত কুরাইশ কুলের রীতি ছিল, মায়েরা তার সন্তানদের নিজের দুধ খাইয়ে মানুষ করতেন না। গ্রামাঞ্চল থেকে দায়ীরা এসে শিশু সন্তানের নিয়ে গিয়ে নিজেদের দুধ খাইয়ে তাদের বড় করে তাদের মায়েদের কোলে আবার ফিরিয়ে দিয়ে যেতেন। এটা ছিল আরববাসীদের নিয়ম। যুগ যুগ ধরে এই রীতিনীতি প্রথা সেই সমাজে প্রচলিত ছিল।
এর ফলে বাচ্চারা খুব মোটাসোটা ও স্বাস্থ্যবান হতো। তাছাড়া শিশুরা ভালো মতো আরবি ভাষা রপ্ত করে নিত। দাইদের বাচ্চা নিতে আসার মৌসুম অতিক্রান্ত হয়ে গিয়েছিল। মুহাম্মাদের জন্মের সময় কোনো দায়ী পাওয়া যায়নি। আবদুল্লাহর এক ভাইয়ের নাম ছিল আবু লাহাব। সোয়াইবিয়া নামে তার এক দাসী ছিল। দুই তিন দিন যাবত আমিনা তার কোলের সন্তানকে দুধ খাইয়ে তাকে সোয়াইবিয়ার দায়িত্বে অর্পণ করেন। কথা ছিল, যতদিন দায়ী পাওয়া যাবে না ততদিন সোয়াইবিয়া তাকে দুধ পান করাবেন। সোয়াইবিয়ার কিছুদিন দুধ পান করানোর মধ্যেই বনি সাদ গোত্রের দায়ীরা মক্কায় এসে গেল। দায়ীরা শিশুদের সন্ধানে ফিরতে লাগল। তারা ঘরে ঘরে গিয়ে বাচ্চার মায়েদের সেবা যত্ন করত। যে মায়ের যে দায়ীকে পছন্দ হতো সেই মা সেই দাইয়ের হাতে তার শিশু সন্তানকে অর্পণ করতেন। সব মায়েরাই পছন্দ মতো দায়ীদের কাছে তাদের সন্তানদের অর্পণ করে নিশ্চিত হয়ে গেলেন। বাকি রইল শুধু একটি দায়ী মাত্র। তাকে কেউ পছন্দ করল না, কেননা সে ছিল কিছুটা কমজোর ও দুর্বল, গরিবও ছিল যথেষ্ট। তিনি ছিলেন আবু জুয়াইবের কন্যা হালিমা। সবশেষে একটি মাত্র বাচ্চাই রয়ে গিয়েছিল মক্কা নগরীতে। তিনি ছিলেন আবদুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পিতৃহীন একজন ইয়েতিম শিশু। সেজন্য সেই দায়ীরা তাকে নেওয়ার ব্যাপারে কোনো আগ্রহ দেখায়নি। তাকে লালন পালনের মধ্যে তারা কোনো লাভ দেখেনি। দায়ীরা মনে করেছিল তাকে দুধ খাওয়ানোই বেকার। দায়ীরা ভাবল, এরকম এতিম বাচ্চা নিয়ে কি লাভ হবে? তার দাদা এর বিনিময়ে আমাদের কি দেবেন? তার মাই বা আমাদেরকে কি দিতে পারেন? দায়ীদের এখন বাচ্চা নেওয়া শেষ, এবার মক্কা শহর থেকে ফিরিয়ে যাওয়ার পালা। দায়ীরা যার সেই ঘরে ফিরে চলল। তাদের সবার কোলে একটা একটা করে বাচ্চা, সেজন্য স্বভাবতই তারা সবাই খুশি মনে ফিরতেছিল। হালিমার স্বামী তার সাথেই ছিলেন। হালিমা তাকে বললেন, আল্লাহর কসম, আমার ভীষণ দুঃখ পাচ্ছে। সমস্ত দায়ীরা কোল ভরে বাচ্চা নিয়ে ঘরে ফিরে যাচ্ছে, আর আমার কোল এখনো খালি। আমি যাই ওই ইয়েতিম বাচ্চাটাকেই নিয়ে আসি। খালি হাতে ফেরার চেয়ে একটা ইয়েতিম বাচ্চা নিয়ে ফেরাই ভালো হবে। হালিমার স্বামী বললেন, যাও নিয়ে আসো, এতে আর অসুবিধা কি? হয়তো আল্লাহ তাআলা আমাদের ওতেই অনুগ্রহ করবেন। হজরতে হালিমা বাচ্চা নিতে আমিনার কাছে গিয়ে পৌঁছালেন।
আমিনার মনেও বড় দুঃখ ছিল যে তার অন্যান্য বান্ধবীদের বাচ্চাদের দায়ীরা হাতে হাতে নিয়ে গেছে, কিন্তু তার কলিজার টুকরো সন্তানটির খোঁজ খবর কেউ নিল না। হালিমা তার সন্তানকে নিলে আমিনা খুব খুশি হলেন। আনন্দে তার মন প্রাণ ভরে উঠল। হালিমা শিশু মুহাম্মদকে বুকে ধরে তার শুকনো স্তন মুখে ধরলেন, তাতে নামমাত্র দুধ ছিল। কিন্তু কি আশ্চর্য ব্যাপার যে তাতে মুখ দেওয়ার সাথে সাথে দুধের স্রোত জারি হয়ে গেল। দুধে বুক ভর্তি হয়ে উঠল। দুধের স্রোতে বাচ্চার মুখ ভিজে যেতে লাগল। এসব দৃষ্টি দেখে হালিমার বিস্ময়ের আর কোনো শেষ ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেট ভরার পর হালিমা তার নিজের বাচ্চাকেও প্রাণ ভরে দুধ খাওয়ালেন। অথচ ইতিপূর্বে তার নিজের সন্তানেরই পেট ভরত না। দুধ খেয়ে সে কখনোই সুতৃপ্ত হতো না। বুকের দুধে মুখ ঘষে আরও বেশি দুধ খাওয়ার চেষ্টাও করত। হালিমার একটি গাভীন উট ছিল, একেবারেই হালকা পাতলা এবং দুর্বল ছিল সেই উট। খিদে পেলে হালিমার স্বামী তাকে দহন করতে শুরু করলেন। বিস্ময়কর ব্যাপার, যে বাট সদা সর্বদা শুকনো থাকত সেই বাট দুধে ভরে গেল। তা থেকে টপ টপ করে দুধ পড়তে লাগল। তাহা দেখে হালিমার স্বামী তা পান করলেন। হালিমা নিজেও পান করলেন, প্রাণ ভরে পান করলেন। পরম পরিতৃপ্তিতে মন প্রাণ ভরে উঠল। রাত হলে আগে দুই বাচ্চাকে শুইয়ে দিয়ে তারপর দুইজন শুয়ে পড়লেন। পরিপূর্ণ ও পরিতৃপ্তি নিদ্রায় দুজনেই বিভোর হয়ে গেলেন। প্রিয় দর্শক, সকাল হলে হালিমার স্বামী বললেন, হালিমা, আল্লাহর কসম করে বলছি, তুমি এক পবিত্র সন্তান পেয়েছ। আচ্ছা, তোমার কি মনে হয়? হালিমা বললেন, আল্লাহর কসম, আমারও তাই মনে হয়। দায়ীদের কাফেলা ঘরে ফিরে চলতে লাগল। হালিমার গাধা সকলের আগে আগে হেঁটে চলল। সাথের দায়ীরা তা দেখে বলল, আহারে ও জুবাইরের মেয়ে, একটু দাঁড়াও না, আমাদেরকেও সাথে করে নাও। আরে ও তো সেই গাধাটি যাতে চড়ে তুমি এসেছিলে, সেই গাধাটি তো রাস্তায় হাঁটতে হাঁটতে থেমে যাচ্ছিল, বারবার তুমি পিছিয়ে পড়ছিলে। হালিমা পরমানন্দে বললেন, হা হা, আল্লাহর কসম, এ তো সেই গাধা। সাথীরা বললেন, আল্লাহর কসম, এ তো বড় আশ্চর্য ব্যাপার। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমা তার বাড়িতে নিয়ে আসার পর তার বাড়িতে এখন অনবরত অনুগ্রহ বর্ষিত হতে লাগল। সমস্ত কিছুতেই বরকতের প্রকাশ ঘটতে লাগল। বাড়ির পোষা প্রাণীরা মোটা তাজা হয়ে উঠল। গাভীন প্রাণীর স্তন দুধে ভরে গেল। এইভাবে জীবন কাটতে লাগলো। দেখতে দেখতে দুই বছর অতিক্রান্ত হয়ে গেল। আমিনার পুত্র হালিমার দুধ পান করে বেড়ে উঠতে লাগলো। সীমা নামে হালিমার এক কন্যা ছিল। সীমা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে আদর করে।
উদার উন্মুক্ত মরুপ্রান্তরের খোলা হাওয়ায় বেড়ে ওঠে মুক্ত স্বাধীন জীবন। শিশু মুহাম্মদ বেড়ে উঠতে লাগলেন এই স্বাধীন আবহাওয়াতে। সুন্দর, স্বাস্থ্যবান ও পাকাপোক্ত হয়ে বেড়ে উঠতে লাগলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুধ খাওয়ার দিন শেষ হয়ে এলো। এবার মায়ের ছেলের মায়ের কোলে ফেরার পালা। ঘরের ছেলে ঘর আলো করে মায়ের শোভা বর্ধন করবেন। কিন্তু প্রাণ প্রাচুর্যে ভরা এ বরকতময় শিশুপুত্রের বিচ্ছেদ হালিমা রাদিয়াল্লাহু আনহু সহ্য করতে পারবেন কিভাবে? এ শিশু তো দয়ার প্রতিমূর্তি, সুখের সাধন আর সৌভাগ্যের প্রতীক। কোনো প্রকারেই তাকে ত্যাগ করার জন্য হালিমা প্রস্তুত নন। তার ইচ্ছা যে এ পুণ্যাত্মা শিশুর কল্যাণে তার গরিবের সংসারে বরকতের ধারা অব্যাহত থাকুক। হালিমা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার মায়ের কাছে চললেন। তার মনের ইচ্ছা যে তার মায়ের অনুমতিতে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার কাছে আরও কিছুদিন রাখবেন। হালিমা আমিনার কাছে এসে বললেন, আমার ভয় হয় যে মক্কায় এই খারাপ আবহাওয়ায় মুহাম্মদকে রেখে দিলে তার কোনো ক্ষতি হতে পারে। সে কথা বিবেচনা করে তাকে আরও কিছুদিন আমার কাছে রাখার অনুমতি দিন। আরও একটু বড় হোক, তারপর আমি তাকে ঠিক সময়ে তোমার কাছে দিয়ে যাব। হালিমা আমিনার কাছে পীড়াপিড়ি করতে লাগলেন, বারবার একই কথা বলতে লাগলেন, তাকে বোঝাতে লাগলেন, মক্কার খারাপ আবহাওয়ার দোহাই দিতে লাগলেন। অবশেষে আমিনা রাজি হলেন। আমিনার রাজি হওয়াতে হালিমা খুশিতে মন প্রাণ ভরে উঠল। তিনি শিশু মুহাম্মদকে নিয়ে আবার বাড়ি পানে রওনা হলেন। প্রিয় দর্শক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সেই দিগন্ত বিস্তৃত প্রকৃতির কোলে ফিরে এলেন। সেই খোলা মাঠ, প্রান্তর, মরুভূমি, বালির পাহাড়, স্বচ্ছ পাথরের টুকরো, সেই প্রান্তরে সাথীদের সাথে তিনি খেলা করেন। এসব স্বচ্ছ পাথর ছিল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলার সামগ্রী। তাই নিয়ে তিনি খেলেন, অপটু পায়ে দৌড়ঝাঁপ করেন। দেখতে দেখতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স পাঁচ বছর পূর্ণ হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবার মায়ের কাছে ফিরে যাবার সময় হলো। হালিমার সাথে আবার বিচ্ছেদের সময় এসে গেল। মুহাম্মাদের প্রতি হালিমার অপরিসীম স্নেহের সম্পর্ক গড়ে উঠেছিল। নিজের কলিজার টুকরো সন্তানের চেয়ে তা কিছুমাত্র কম ছিল না। তিনি হয়ে উঠেছিলেন তার নয়নের পুতলি ও কলিজার টুকরো। হালিমাকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের মতো দেখতে অভ্যস্ত হয়ে উঠেছিলেন। তার প্রতি গড়ে উঠেছিল অপরিসীম শ্রদ্ধা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হওয়ার পরেও হালিমা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন, তখন তিনি শিশুর মতো সরল ও সশ্রদ্ধ চিত্তে বলতেন, আমার মা এসেছেন, আমার মা এসেছেন। মা বলতে বলতে তিনি যেন পাগল হয়ে যেতেন। প্রিয় দর্শক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ত্যাগ করা হালিমার জন্য ছিল এক মর্ম পীড়াদায়ক ব্যাপার। কিন্তু তা হলেও কি হবে, বাস্তবকে তো মেনে নিতেই হবে, বাড়ি তো তাকে পৌঁছে দিতেই হবে, আর রাখা তো সম্ভব ছিল না। এছাড়াও আরও একটা ব্যাপার ঘটেছিল, যে কারণে হালিমা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের কাছে রাখতে সাহস পাচ্ছিলেন না, দ্রুত মায়ের কাছে পৌঁছে দিতে ব্যস্ত হয়ে উঠেছিলেন। একদিন বসেছিলেন, একদিন হালিমা বসেছিলেন, সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ছিলেন। সে সময় হাবশার কয়েকজন খ্রিস্টান সন্ন্যাসী সেখান দিয়ে যাচ্ছিল। শিশু মুহাম্মদকে দেখতে পেয়ে শিশু মুহাম্মদকে দেখতে পাওয়া মাত্রই ওই সন্ন্যাসীরা দাঁড়িয়ে গেল। কাছে এসে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব মনোযোগ সহকারে দেখতে লাগল। এক এক করে খোঁজ নিতে শুরু করল। তারা হালিমাকে জিজ্ঞাসা করলো, এই বাচ্চাটি কার? তারপর তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, নাও এই বাচ্চাকে আমরা নিয়ে যাই, এর মধ্যে মহাপুরুষের লক্ষণ স্পষ্ট দেখা যাচ্ছে। এক সময়ে এই বাচ্চা একজন মহাপুরুষ হবে। আমরা বুঝতে পেরেছি এ ভবিষ্যতে কি হতে চলেছে। হালিমা রাদিয়াল্লাহু আনহু তাদের মতলব বুঝতে পারলেন। তাদের মনোভাব আর চক্রান্ত দেখে তিনি ভয় পেয়ে গেলেন। চিন্তা করলেন, যদি তারা কেড়ে নেয়, যদি এসে তারা কেড়ে নিয়ে চলে যায়, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তিনি আর বিলম্ব না করেই তাকে লুকিয়ে নিয়ে অতি দ্রুত সেখান থেকে বাড়িতে চলে আসেন। হালিমা রাদিয়াল্লাহু আনহা কলিজার টুকরো বাচ্চাকে নিয়ে তাদের সামনে থেকে পালিয়ে যেতে পারবেন আশাও করতে পারেনি। তিনি ভীষণ ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। যত তাড়াতাড়ি সম্ভব আমিনার সন্তান হালিমা আমিনার কাছে পৌঁছে দিলেন। যার ধন তার কাছে সমর্পণ করেই তারপর হালিমা শান্তি পেলেন। প্রিয় দর্শক, এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাদার দায়িত্বে ও মায়ের স্নেহ মমতায় বেড়ে উঠতে লাগলেন মক্কা নগরীতে। দুজনেরই অপরিসীম স্নেহ মমতা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। দাদা আব্দুল মুত্তালিব এবং মা আমেনা দুজনেই তাকে চোখে চোখে রাখতেন, সর্বদাই তার প্রতি নজর রাখতেন। ইতিমধ্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছয় বছর পূর্ণ হল। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের মনে ইচ্ছা জাগল মদিনায় গিয়ে স্বামী আবদুল্লাহর কবরটি দেখে আসতে।
এবং আমিনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মদিনায় চলে গেলেন। উম্মে আয়মান নামে আমিনার স্বামী আবদুল্লাহর একটি দাসী ছিল। সেই দাসীটিও আমিনার সঙ্গে ছিলেন। মদিনায় বনু নাজ্জার নামে এক বিখ্যাত গোত্র ছিল। মুহাম্মাদের দাদার মাতুল কুল ছিল ওই কুলের সাথে সম্পর্কিত। আমিনা মদিনায় সেখানেই গিয়ে উঠলেন। আমিনা মদিনায় পৌঁছে তার কলিজার টুকরো সন্তানকে সেই ঘরটি দেখালেন যেখানে তার পিতা আবদুল্লাহ মৃত্যুবরণ করেছিলেন। সে জায়গাও দেখালেন যেখানে তিনি পরম শান্তিতে নিদ্রা যেতেন। নিষ্পাপ বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজই সর্বপ্রথম অনুভব করলেন যে তিনি এক পিতৃহীন ইয়েতিম বালক। পিতৃশোকে আজই তিনি জীবনে সর্বপ্রথম ব্যথিত হলেন। বাপ হারানোর ব্যথা তিনি আজ সর্বপ্রথম অনুভব করলেন। প্রিয় দর্শক, মদিনায় এক মাস কাল অবস্থানের পর শিশুপুত্র মুহাম্মদকে নিয়ে আমিনা রাদিয়াল্লাহু আনহা মক্কা অভিমুখে রওনা হয়ে গেলেন। আমিনা পথিমধ্যে তার স্বামীর মতোই গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়লেন। হোজাইফা থেকে তেইশ মাইল দূরে আবওয়া নামক একটি গ্রামে পৌঁছে তার অবস্থা আরও খারাপ হয়ে উঠল। তার ব্যাধি নিরাময়ের সকল প্রচেষ্টা ব্যর্থ হল। সেখানেই তিনি মৃত্যুবরণ করলেন এবং আবওয়া নামের ওই স্থানেই তাকে সমাহিত করা হলো। ভাগ্যের কি লেখন, আবদুল্লাহর যেমন আমিনারও তেমন পরদেশে পরবাসে মৃত্যু হল। একইভাবেই তাদের কাফন দাফন হল। নিজের গোত্র ও মাতৃভূমি কোথায় আর তারা সমাহিত হলেন কোথায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে ছিলেন পিতৃহীন ইয়েতিম, এখন হলেন মাতৃ পিতৃহীন ইয়েতিম। মা যতদিন ছিলেন ততদিন ইয়েতিম হওয়ার বেদনা অত তীব্রভাবে অনুভব করেনি। এবার মাও চলে গেলেন। এ শোক এ ব্যথা রাখার জায়গা কোথায়? বাপের কবর দেখতে গিয়েছিলেন, ফেরার পথে মায়ের কবরও দেখে আসতে হলো। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা। মা ছিলেন তখনও এতিম হওয়ার দুঃখ ছিল। এবার মা হারানোর সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারেই একা হয়ে গেলেন। শোকের পরে শোক, দুঃখের পরে দুঃখ। উম্মে আইমান ওই দাসীটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে মক্কায় ফিরে এলেন। মাতৃ পিতৃহারা বালক মুহাম্মদ আজ বড়ই দুঃখাহত, বড়ই শোকাহত। এই দুঃখজনক ঘটনায় বৃদ্ধ আব্দুল মুত্তালেব ভেঙে পড়লেন। মাতৃ পিতৃহীন বালকের করুণ মুখ দেখে তার প্রতি দরদ আর স্নেহ ভালোবাসায় তার হৃদয় পূর্ণ হয়ে উঠল।
রসুলের প্রতি স্নেহ মায়া মমতা আগের চেয়ে বহুগুণ বেড়ে উঠল। এবার তিনি আগের চেয়ে অনেক বেশি আদর যত্ন করতে লাগলেন। স্নেহ মমতায় তার প্রাণ ভরে দিতে লাগলেন। সদা সর্বদাই তার প্রতি লক্ষ্য রাখতে লাগলেন। বৃদ্ধ আব্দুল মুত্তালিব মুহাম্মাদের প্রতি ভালোবাসায় শেষ পর্যন্ত পুত্র শোক ভুলে গেলেন। প্রিয় দর্শক, আব্দুল মুত্তালিব ছিলেন কুরাইশ কুলের নেতা। তিনি যখন কাবা ঘরের ছত্র ছায়াতলে বসতেন, তখন তার আসন থেকে পুত্ররা সম্মান বশত তার চেয়ে কিছু দূরে অবস্থান করতেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলে আব্দুল মুত্তালিব তাকে কাছে ডেকে নিতেন। তিনি তার আসনে তাকে বসিয়ে স্নেহ ভরে তার গায়ে পিঠে হাত বুলিয়ে দিতেন। কিন্তু আফসোস, আব্দুল মুত্তালিবও আর বেশি দিন স্নেহ ডোরে তাকে বেঁধে রাখতে পারলেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন আট বৎসর বয়স, তখন দাদা আব্দুল মুত্তালিবও মৃত্যু মুখে পতিত হলেন। দাদার মৃত্যুর পর তিনি আবারও শোকাহত হলেন। জন্মদাতা জনক ও স্নেহময়ী জননীকে হারানোর পর পরম স্নেহ ভরে যে দাদা তাকে এতদিন আগলে রেখেছিলেন, এবার সেই দাদাও চলে গেলেন। তিনি আরও এতিম হলেন। দাদা হারানোর শোক মা বাপ হারানোর শোকের চেয়ে কিছুমাত্র কম ছিল না। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের চেয়ে বেশি বোধশক্তি সম্পন্ন হয়ে উঠেছিলেন। তার চিন্তা চেতনাও আগের চেয়ে বেশি গভীরতা এসেছে। স্নেহ ভালোবাসার প্রয়োজনীয়তা তিনি অনেক বেশি বুঝতে শিখেছেন। করুণা ও স্নেহ ভালোবাসার মূল্যও তিনি বুঝতে শিখেছেন। সেজন্য স্বজন হারানোর বেদনাও গভীরভাবে অনুভব করতে শিখেছেন। তার হৃদয় সাগরে যেন শোকের তুফান বইতে লাগল, চোখ দিয়ে অশ্রুর বন্যা বইতে লাগল। শোক ও বেদনায় হৃদয় মন প্রাণ ভারাক্রান্ত হয়ে উঠল। শোকে যেন বুক ভেঙে গেল। ইতিমধ্যেই দাদার প্রাণহীন দেহ অন্ধকার কবরে শুইয়ে দেওয়া হলো। মাতা ও পিতার ন্যায় স্নেহময় দাদাকেও চিরকালের জন্য বিদায় দিলেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এরপরের আলোচনা চলতেই থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।